হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। গত রবিবার আমাদের বিদ্যালয়ের ছাত্রী বৃষ্টিলেখার বোন মেঘস্নাতার অন্নপ্রাশনের অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে আমরা কলিগসরা মিলে গিয়েছিলাম। অনুষ্ঠানটা হয়েছিল পাঁচফোড়ন রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটাও খুব সুন্দর, বেশ মনোরম পরিবেশ। আর এই হচ্ছে সেই ছোট্ট মেঘস্নাতা, সে বেচারি ঘুমিয়েই পড়েছে। সেখানে গিয়ে কতদিন পর দেখা হলো বহু পরিচিত রিনার সঙ্গে। এক সময় আমরা দুজনে গানের স্কুলে বলুন, স্কুলে বলুন, অনেকটা সময় কাটিয়েছি। রিনা আমার থেকে এক ক্লাস জুনিয়র ছিল। অনেক দিন পর ওর সাথে দেখা হয়ে ভীষণই ভালো লাগলো। আর এই যে ছোট্ট মেঘস্নাতা এখন ভাত খেতে যাবে, কিন্তু ঘুম আর ভাঙছে না তার। এদিকে তার জন্য সাজিয়ে গুজিয়ে ভাতের থালা পরিবেশন করা হয়ে গেছে। এখন শুধু তার ঘুম থেকে ওঠার অপেক্ষা। ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। আমরা সকলেই সেই শুভ মুহূর্তের জন্য অপেক্ষা করে আছি, কখন মেঘস্নাতা তার মামার হাত থেকে ভাত খাবে। এখনও তার ঘুম ভাঙানোর চেষ্টা চলছে। আর এই সেই আমাদের ছাত্রী বৃষ্টিলেখা, যার বোনেরই অন্নপ্রাশনে আমরা উপস্থিত হয়েছিলাম।
এগুলো পরে দিলেও হবে। এই টিকটিকটা উঠছে তো? এদিকে এদিকে এদিকে, এই জোর করে ঘুরিও না, জোর করে ঘুরিও না। ও, ঘুরছে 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 ঘুরছে।
ঠেকালেই হলো। এদিকে ঘোরো, ক্যামেরাম্যান না দেখো, বাস ঠেকানোটা তুলছো।
চলো। দেখলি হাততালি মারলি বলে এখন।
আর এটা সায়ন ঝিলিকের মাসির ছেলে। ভাইকে সেই কোন ছোটবেলায় দেখেছি, যেমন ছোটবেলায় মিষ্টি ছিল এখনও ঠিক তেমনই আছে। সে এখন বড় ইঞ্জিনিয়ার, এখানে এখন থাকে না। দুজনেই দুজনকে প্রথমে চিনতে পারিনি। পুচকুটার মুখে ভাতের অনুষ্ঠান শেষ হলে আমরা সবাই একে একে খেতে বসে পড়লাম। আর সেই সঙ্গে গল্প তো আছেই। পুজোর ছুটির মাঝে আমাদের আবার সবার দেখা। বেশ ভালোই লাগছে সবাই মিলে একসঙ্গে সময়টা কাটাতে। ছুটিতে সবাই কাজে ব্যস্ত, আর আমার বাড়িতে যা অবস্থা হয়ে আছে আর কি বলবো। যাই হোক, এই পাঁচফোড়নে না ক্রিস্পি চিকেন খুব ভালো হয়। এই রেস্টুরেন্টটা এলে একটা গ্রাম্য গ্রাম্য ভাব, পরিবেশটা বেশ মনোরম। রাতের বেলা পরিবেশটা আরও ভালো লাগে। এখন তো আমরা রেস্টুরেন্টের ভেতরে রয়েছি, বাইরে বেশ খোলামেলা একটা জায়গা আছে। এখন যে কোনো জায়গায় গেলে ভাই বোন দাদা দিদিরা যখন বলে যে তোমার ব্লগ দেখি, আমার এত আনন্দে মনটা ভরে যায় কি বলবো। আর তোমাদের সকলের ভালোবাসার জন্য আজ আমার পরিবার 11,000 পূর্ণ হয়ে গেছে। আশা করব এভাবেই সবাই আমার পাশে থাকবে। সবাই বসে পড়েছে, এখন চলুন দেখে নিই আজকের মেনু। প্রথমেই চলে এলো জল, তারপর পাতে স্যালাড, তারপরে সস আর ভেজিটেবল চপ। গরম গরম ভেজিটেবল চপ খেয়ে মনটা একদম ভরে গেল।
খুব সুন্দর টেস্টি। চপ শেষ করতে না করতেই পাতে পড়ে গেল ভাত। আর ভাতের পর চলে এলো ডাল, কিন্তু আমি ডালটা খুব একটা বেশি পছন্দ করি না, তাই আমি ডালটা নিইনি। আর ঠিক ডালের পর চলে এলো মিক্সড ভেজ। মিক্সড ভেজ দিয়ে খাবার পর দেখছি পাতে পড়ছে শাক, মানে শাকটা আগে মিস হয়ে গিয়েছিল। তো যাই হোক, শাকের পর এলো আলু পোস্ত। আর এরপর চলে এলো পাতে দই কাতলা। আর দই কাতলা যে না খাবে তার জন্য পাবদার ঝাল। পাবদার ঝালটা যে অপশনাল সেটা কিন্তু আমাদের জানা ছিল না। তো যাই হোক, এবার চলে এলো চাটনি, পাঁপড়, মিষ্টি। মিষ্টিও আমি খাই না, আর পায়েস। খাবার পেট পুড়ে খেলাম, খুব ভালো লাগলো। আর সবশেষে পাশ পাশ। ফিরবার সময় গাড়িটা বেশ ট্রাবল দিচ্ছিল। ভাই সায়ন আর এক দাদার ঐকান্তিক প্রচেষ্টায় গাড়ি অবশেষে স্টার্ট নিল। সবাইকে বিদায় জানিয়ে বাড়ি ফিরলাম। আজকের মতো টাটা বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।